নমস্কার। আজকে আমরা একটু ছোট করে আমরা আলোচনা করব। আমাদের সময়সীমা খুব কম থাকে, কেন কি দীর্ঘ লম্বা ভিডিও দ্বারা আপনারা কেউই পছন্দ করতে পারেন না, কেন কি আপনাদের কারোরই আমাদের আপনারা শুধু না, আমারও, আমি যখন ভিডিও দেখি কখনো কখনো কারোর আর মনে হয় কত তাড়াতাড়ি আরেকটা কোথাও চলে যাব। তো সুতরাং সেই কারণে একটু এই মুহূর্তে যেটা আলোচনার বিষয় হচ্ছে আমাদের যেটা ভীষণভাবে ইম্পর্টেন্ট বলে মনে হয় যে পড়াশুনো এবং বাচ্চাদের যে একটা অ্যাটেনশন ডেফিসিট কেন হচ্ছে বারবার, কেন ছোটো ছোটো বাচ্চারা যারা প্রি অ্যাডোলেসেন্টে রয়েছে 9 থেকে 12 বা 12 থেকে 15 এই এজ গ্রুপের মধ্যে, বা আমরা একদম শুদ্ধ ভাষায় বলছি 6 7 8 9 9 পর্যন্ত যদি আমরা ভাবি, এই 9 অর্থাৎ 7 8 9 বা 9-এ আমরা ভীষণভাবে চাই যে বাচ্চারা যেন ভীষণভাবে কনসেন্ট্রেট হয়ে আসে, বা 9 10-এর পরে যেহেতু একটা 11 12-এর একটা গ্রুপ আসে, তো সেই কারণে 11 আর 12টা আমরা চাই ভীষণ ভালো করুক, অর্থাৎ দুটো বোর্ডের এক্সাম ক্লাস 10 আর 12, তো এটা তো জীবনের প্রথম দুটো খুঁটি, তো সেই খুঁটির ওপরে দাঁড়িয়ে আমরা মানুষ প্রত্যেকে ওপরে আমরা আরও আরও বড় হতে চাই। তো সুতরাং 10 লেভেলটা যাতে ভীষণ ভালো রেজাল্ট হয় তার জন্য 9 থেকে আমাদের ভীষণ ভালো পড়াশোনা করা দরকার প্রতিটি বাচ্চাদের, মা বাবাদের কাছে এটাই ভীষণভাবে কাম্য। কিন্তু দেখা যাচ্ছে ঘটনাচক্রে যে লাস্ট দুটো বছর আমরা কিভাবে কাটিয়েছি আমরা সবাই জানি, 20 to 22 পর্যন্ত করে 2020 থেকে 22। তো এই সময়ের মধ্যে আমরা যেটা দেখতে পাই যে যেহেতু কোভিডে বাচ্চারা সবাই একটু নানান রকমভাবে একটু ওই মানে অনলাইন পড়াশোনা করেছে, ফোন হাতে পেয়ে গেছে, তার জন্য একটা অ্যাটেনশন ডেফিসিটের বড় একটা অংশ তৈরি হয়ে গেছে, হ্যাবিটের মধ্যে চলে এসছে। তো সুতরাং এই অবস্থায় 2024-এ দাঁড়িয়ে এর পরবর্তী সময় যে 25-এ যারা যাবে ক্লাসে উঠবে 10-এ, তো তাদের জন্য স্পেশাল করে বলা যে কাদের মধ্যে আমরা এই সমস্ত অ্যাক্টিভিটিসগুলো দেখতে পাই, হাইপার অ্যাক্টিভিটি কাদের মধ্যে দেখতে পাই, কাদের মধ্যে অ্যাটেনশন ডেফিসিট বেশি হয়, কেন অন্যমনস্ক হয়ে যাচ্ছে বাচ্চা, কেন অন্যমনস্ক পড়ছে, সময় দিচ্ছে অথচ ভালো রেজাল্ট করতে পারছে না, রেজাল্ট অর্থাৎ লিখতে পারছে না, পরীক্ষা যেটা দিয়ে আসছে ভালো মার্কস আসছে না কেন, তাহলে বোঝা যাচ্ছে যে কনসেন্ট্রেশনের অভাব। তো কনসেন্ট্রেশন কেমনভাবে হয় আমি চেষ্টা করব কিছু কিছু স্টার পজিশন নিয়ে আলোচনা করার জন্য, কিছু লগ্ন, কিছু রাশি, এবং আমি শ্রাবণী দেবনাথ সবার আগে বলে রাখি আপনাদের সামনে আমার সাথে আপনারা দীর্ঘ 30 বছরের ওপরেই রয়েছে আমি আপনাদের কাছে, এবং লাস্ট 32 ইয়ার্স 91 থেকে প্র্যাকটিস করছি, তো আজকে 2024, তো 32 ইয়ার্সের ওপরই হয়ে গেল সময়। তো সুতরাং আপনারা প্রত্যেকেই আমার নানান রকম প্রোগ্রাম দেখেন এবং আমার সাথে যোগাযোগ নিশ্চয়ই রেখেছেন। তো তারপরেও দেখুন প্রয়োজন তো মানুষের শেষ হয় না, তো বাচ্চাদের জন্য এটা, আর বড়দের জন্য হচ্ছে কি করে আমার আর্থিক উন্নতি ভীষণ ভালো হতে পারে। তো সুতরাং চেষ্টা করব কি করে আমরা দুটো জিনিসই আজকে আমরা ছোটো ছোটো করে একটু একটু করে আলোচনা করা যায়। ওকে, তো আমরা দেখেছি ধরে নেওয়া যাক কোনো একটা লগ্ন, এবং সেই লগ্ন যদি আমরা এখন মকর লগ্ন ভাবি, তো মকর লগ্নের আমাদের দেখা যাচ্ছে যে চতুর্থপতি মঙ্গল কোথায় থাকে, চতুর্থপতি মঙ্গল যদি দ্বাদশে থাকে, মঙ্গল রাহু একসঙ্গে থাকে, তাহলে এদের মধ্যে সেই সমস্ত প্রকৃতিগুলো তৈরি হয় মঙ্গল এবং রাহু যেভাবে থাকছে, থাকলে একটা অঙ্গার যোগ তো হচ্ছে, এবং সেই সাথে এদের মধ্যে ভীষণভাবে একটা অ্যাগ্রেশনের ব্যাপার থাকে, এবং বললেই যে সে সিস্টেমেটিক চলবে তা না। যদি দেখা যায় বৃহস্পতি কেমনভাবে আছে, যদি এক্ষেত্রে দেখা যায় যে 9000 বৃহস্পতি আছে, হয়তো নবমে বৃহস্পতি খুবই ভালো কিন্তু কেতুর সাথে যুক্ত, তাহলে এখানে সেই যে একটা গুরুচণ্ডাল দোষ হলো। সুতরাং বললেই যে বাবা মার কথা শুনবে বা বাচ্চা যে ভীষণ ওবিডিয়েন্ট হবে তা মোটেও নয়। তো সুতরাং আমরা আবার একটু আসছি একটু সামান্য বিরতির পর।
গ্রহ বিরুদ্ধ, পরীক্ষায় ফেল, ব্যবসায় ক্ষতি, বিবাহে বাধা, ঋণ বৃদ্ধি, দাম্পত্য কলহ, মানসিক অশান্তি, ঘটনাবহুল জীবনে বহুমুখী সমস্যা নিশ্চিত সমাধানে ৩২ বছরের অভিজ্ঞতা সম্পন্ন সিদ্ধহস্তা জ্যোতিষ জগতের নির্ভরযোগ্য একটিমাত্র নাম শ্রাবণী দেবনাথ। সমাধানের জন্য যোগাযোগ করুন 9830040240।
ছোট একটু বিরতির পর আমরা আবার এসেছি। তো আমাদের আজকে আলোচনার বিষয় ছিল যে এডুকেশনের বিষয়বস্তু নিয়ে, অর্থাৎ কিনা বাচ্চাদের অ্যাটেনশন কী করে আমরা বাড়াতে পারি, কী করে আমরা কনসেন্ট্রেশন আনতে পারি। তো সেই জন্য স্টার পজিশন দেখবেন আপনাদের বাচ্চার রাশিচক্রের মধ্যে। দেখুন, রাশিচক্র দেখা আর হরোস্কোপ বানানো এটা খুব ইজি হয়ে গেছে, কেন কি এত ফ্রি সাইট এসে গেছে। তো সেইখানে দাঁড়িয়ে ধরে নিন এই সামান্য একটা হরোস্কোপ বানিয়ে নেওয়াটা কোনো সমস্যার নয়। তো সুতরাং একটা প্রত্যেকে দেখবেন লগ্ন কোথায় আছে, তো লগ্ন থেকে ফোর্থ হাউস অ্যান্টি ক্লকওয়াইজ রোটেশনে 1 2 3 4 করে গুনে কাউন্ট করে দেখবেন যেটা ফোর্থ হাউস হচ্ছে। তো ফোর্থ হাউস কী হচ্ছে, আমরা আলোচনা করছিলাম মকর লগ্ন নিয়ে। তো মকর লগ্নের ফোর্থ হাউস হচ্ছে আমাদের মেষ রাশির ঘর। তো মেষ রাশির অধিপতি কে আছে? মঙ্গল। তো মঙ্গল কোথায় আছে সেটা আবার দেখতে হবে। যদি মঙ্গল দেখা যায় যে রাহুর সাথে থার্ড হাউসে রয়েছে, অর্থাৎ চতুর্থের দ্বাদশে রয়েছে, সুতরাং এদের মধ্যে ভালো মতনভাবে একটা অ্যাটেনশন ডেফিসিটের ব্যবস্থা দেখা যাবে। এবং সেই কারণের জন্য এরা কিন্তু ভীষণভাবে ওই যে অ্যাটেনশন ডেফিসিট অর্থাৎ ADHD, তো ADHD-র বাচ্চাদের তো আজকাল প্রচুর পরিমাণে প্রত্যেকের বাবা মার মানে প্রায় ঘরে ঘরে এই অবস্থা দেখা যাচ্ছে যে আমাকে আমাকে দেখো। তো সুতরাং এই ADHD থেকে আপনারা কি করে বাচ্চাকে নিয়ে এগোতে পারবেন এবং সামনের দিনে আরও ভালো ভবিষ্যৎ, ভালো তাদের ফিউচার দিতে পারবেন। এবং প্রতিটি বাবা মাই চান যে তাদের বাচ্চারা ভীষণ ভালো একটা, তারা যে অবস্থাটুকুতে আছেন তার থেকে যাতে আরও হায়ার পজিশনে এসে যেতে পারেন। কিন্তু এই জায়গাটাতে হয়েও হতে পারে না। তো কেন হতে পারে না দেখতে হবে এই অবস্থায় বাচ্চার কি দশা চলছে, দশার সাথে অন্তর্দশা কী আছে, তো দশা অন্তর্দশার পরে প্রত্যন্ত দশা কেমন আছে সেটা মাইনর থাকে। তো কিন্তু দশা একটা বড় অংশ যদি থাকে যে এই সময় একটা শনির দশা চলছে, তাহলে শনির সাথে কে অন্তর্দশায় আছে, ভুক্তি কে আছে, চন্দ্র যদি থাকে তাহলে বাচ্চার মধ্যে দেখা যাবে যে ভীষণভাবে একটা ডিপ্রেসিভ ভাব কাজ করে, কিছুতেই কোনো কিছুতেই মন ভালো লাগছে না, পড়াশোনার প্রতি মন নেই, এখানে বসে একটু বাদে উঠে পড়লো। তো এই সিচুয়েশনটা তো তখন যদি আবার বাচ্চা 9 থেকে 12 বছর বয়স থাকে তাহলে তো খুব মুশকিল তাকে নিয়ে কিন্তু সেইভাবে। আবার যদি এই অবস্থাটা না হয়ে যদি এই সময় রাহুর দশা থাকে তাহলে তার কিন্তু ব্যবস্থাটা অন্যরকম হবে। রাহুর চঞ্চলতা মারাত্মক হয়। তো রাহুর দশা যদি থাকছে আর যদি তার সাথে আবার শনির অন্তর্দশাও ফেস করছে, তো তাহলে কিন্তু খুবই অসুবিধাজনক যদি এর সাথে শনির সাড়ে সাতিও পেয়ে যায়। যেমন এখন রয়েছে কুম্ভ রাশিতে শনি, তো এইখানে যদি জাতকের মকর লগ্ন তো বলেছি, যদি কুম্ভ রাশি হয় আর যদি কুম্ভ রাশির সাথে যদি আবার রাহুর দশা থাকে তাহলে তো খুবই মুশকিল কাণ্ড। তাহলে সুতরাং আমাদের এই জায়গাগুলোতে আমাদের কিন্তু ভীষণ মাইনটলি ফলো করে এই সমস্ত বাচ্চাদের খুব ফ্রিকোয়েন্টলি সেখানে কাউন্সেলিংয়ের দরকার। অর্থাৎ একটা স্থায়ী প্রতিকার তো দিয়ে দেওয়া যায়, সে ব্যবস্থা আছে, কিন্তু স্থায়ী প্রতিকার দিলে শুধু হয় না, এক্ষেত্রে কিন্তু ভীষণভাবে কাউন্সেলিংয়ের প্রয়োজন। তো কাউন্সেলিং মানে কি? পার্সোনালি হিলিং, বাচ্চাকে যে হিলিং করা হয় তাদের যে মেন্টাল মনের ওপর যে যে একটা প্রতিক্রিয়া তৈরি হয় হিলিংয়ের পর, তো সেটা কিন্তু ভীষণ এফেক্টিভ হয়। তো সুতরাং চেষ্টা করতে হবে যে বাচ্চাকে কিভাবে আপনারা এখানে বকাবকি করে কনস্ট্যান্ট একটা তাদের উপর অত্যাচার করে একটা পড়াশুনো আদায় করা বা পড়িয়ে নিয়ে কোনো রকম একটা ইনস্ট্যান্ট রেজাল্ট তৈরি করে দেওয়া, এটা কিন্তু যদি কেউ মা বাবা ভেবেছেন যে কেন পড়ছে না, এত চেষ্টা করছি পড়ছে না, এত চেষ্টা করছি পড়ছে না, তখন তো এসেই যায় একটা মনে হয় মারধর করলে বুঝি সুবিধে হবে, তো যদি মেরেই দিলেন তাহলে তার পরেরটার কী আছে? তো সুতরাং মেরে কিন্তু আপনি কখনো পড়া আদায় করতে পারেন না। তো সেই জায়গাটা কিন্তু আপনাদের ভীষণভাবে ভাবতে হবে। সুতরাং এক্ষেত্রে বড়দের জন্য আমি বলা যে এখানে আপনাদের গার্জেনদের কিন্তু ভীষণভাবে কনসিয়াস হওয়া প্রয়োজন। তো বাচ্চারা কীরকমভাবে এখানে ভালো করতে পারে, সহযোগিতা কার? সহযোগিতা একমাত্র মানে পেরেন্টসদের কিন্তু ভীষণভাবে এখানে এফেক্টিভ একটা আনসার আনতে হবে। তাদের তো ইচ্ছে, বাচ্চা হচ্ছে প্লিজার প্রিন্সিপাল। প্লিজার প্রিন্সিপাল কথাটার মানে কি? প্লিজার কথাটার মানে কি? মানে হচ্ছে তারা সবসময় ভীষণ একটা সুখ যেখানে আছে ওরা ঠিক খুঁজে নিয়ে নেয়। বাড়িতে দেখবেন যদি কোনো পেট থাকে, ছোটো যদি বিড়াল ছানাও রাখা যায়, তাহলে দেখবেন সে কী করে, ঠিক ঘুরে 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 যে জায়গাটা বেশ আরামদায়ক, বেশ গদি আছে, সেখানে গিয়ে কিন্তু উঠে বসে পড়ে। তো সেই রকম বাচ্চাও কিন্তু সবসময় একটা প্রিন্সিপাল প্রিন্সিপালের উপর চলে। তো সেই কারণের জন্য ওই বাচ্চা যদি 9 থেকে 12 বছর হয়, 9 যার হয় না তার 90-তেও হয় না। তো 9 বছর আপনি কেমন করে কাটাবেন? তো বাচ্চার সাথে কেমনভাবে আপনি হ্যাবিট তার তৈরি করে দেবেন, তার উপর তার সারাটা জীবন তৈরি হয়ে থাকবে। তো সুতরাং 9 থেকে 12 যদি কেউ মিস করেছেন, ভেবে দেখুন কত বড় অশান্তির মধ্যে এখন সে আছেন, অর্থাৎ কত বড় জিনিস তার হারিয়ে গেছে। এত বড় জিনিস মূল্যবান, সেটা হচ্ছে সময়। তো সময় যদি হারিয়ে যায় তাহলে আর কিছু থাকে না। তো সুতরাং চেষ্টা করবেন। আজকে আমি এইটুকুই বলছি জাস্ট এই এডুকেশনের জন্য, because আমাদের বলার কিন্তু প্রচুর আছে, প্রচুর প্রচুর। আমি একটা লগ্ন নিয়ে একটা রাশি নিয়ে মাত্র বলেছি, অর্থাৎ মকর লগ্ন আর কুম্ভ রাশি। তো সুতরাং মকর লগ্ন কুম্ভ রাশির এই যদি স্টার কম্বিনেশন হয় তাহলে কিন্তু এটা হতে পারে। এবার আমি আসতেও পারি অন্য কোনো লগ্ন নিয়ে কথা বলতে পারি, অন্য কোনো রাশি নিয়ে আসতে পারি, কিন্তু combination of star fourth house যদি এরকমভাবে থাকে, অর্থাৎ 12th হাউসে থাকে, ফোর্থ হাউস যদি অশুভ কোনো গ্রহের সাথে যুক্ত থাকে, তাহলে কিন্তু তার পড়াশোনার মতিগতি হওয়া খুব মুশকিল। তো সেখানে আবার একটা কিন্তু ফ্যাক্টর কাজ করে, জেনেটিক্যাল ফ্যাক্টর। তো দেখুন একটা বাচ্চা দুটোভাবে বড়, একটা হচ্ছে তার 50% তার জেনেটিক্যাল ফ্যাক্টর, 50% তার হচ্ছে তার যে পরিবেশে থাকে। তো সুতরাং পরিবেশ থেকে সে কিছু নেয় বা শেখে, আর যেটা নিয়ে এসছে সেটা তার ব্যবহার করে। তো সুতরাং সেইভাবেই কিন্তু নার্চারিং হওয়া প্রয়োজন। নমস্কার।